সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। তারা যে বাচ্চাগুলো দেখতেছেন তারা কিন্তু এতিম, তাদের বাবা নাই। আচ্ছা, আমাদের আশেপাশে এলাকার মধ্যে অবশ্যই এতিম আছে। আপনারা ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু এটা সবার জন্য না, কারোর জন্য আবার এটা দুঃখের কারণ হতে পারে। আমরা যখন বড় বড় শপিং মলগুলোতে যাই তখন দেখি যে অনেকেই কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত, কিন্তু তাদের কাছে কিছু অসহায় মানুষ গিয়ে হাত পাতে। কেন ভাই, আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারি না? আমাদের নবী এতিম ছিলেন, তাহলে আমরা এতিমের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। তাদের বাবা নেই, তোমাদের বাবা আছে? তো বাবা নেই, অবশ্যই আপনারা তাদেরকে বাবার ভালোবাসা দিবেন। সামনে একটা ঈদ আসছে, যারা আশেপাশে এতিম বাচ্চা আছে তাদেরকে একটু হেল্প করেন, তাদেরকে একটু পোশাক কিনে দেওয়ার চেষ্টা করেন, তাদেরকে ভালোবাসা দেখান।
অবশেষে কথা আর না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি শপিং করার জন্য। তো আমরা অলরেডি দোকানে চলে আসলাম শপিং করার জন্য। তো তাদেরকে অনেকগুলো জামা দেখানো হচ্ছে, তারা তাদের পছন্দ মতনে তিনটি জামা পছন্দ করছেন এবং কি দোকানদারকে বললাম তিনটা জামা প্যাকিং করে দেন, তারা এখন আমাদেরকে প্যাকিং করে দিবে তিনটা জামা। আর আপনারাও চেষ্টা করবেন অসহায় এতিমের প্রতি সহানুভূতি হওয়ার জন্য, কেননা আমাদের নবীজি খুবই এতিমদের নিয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করতে ভুলবেন না। আসলে আমিও একজন এতিম। ছোটবেলা আমাদের ঈদ কতটুকু কষ্টে যেত যেটা আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না। এবং দেখবেন একজন এতিমের অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু তারা কোনো খোঁজ খবরই রাখে না। কেননা আমি এই দিনটি পার করে আসছি। একটা ঈদ একজন এতিমের কতটুকু কষ্ট সময় যেত যেটা আমি বুঝি এখন।
তোমরা কয় বোন?
তিন বোন।
তিন বোন। তো আমরা মানে কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে তাদেরকে চাচ্ছি ঈদের কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য। অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে একটু একটু করে সহযোগিতা করতে পারি, এতিমদের পাশে দাঁড়াতে পারি।
তুমি খুশি হইছো নি? জামাগুলো পাইয়া খুশি হইছো?
হ্যাঁ।